আসছে। বর্তমানে RK Digha Vlogs YouTube চ্যানেলে লাইভ কিছুক্ষণ আগে আর Digha Vlogs Facebook পেজের লাইভ শেষ করলাম এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চলে এলাম RK Digha Vlogs YouTube চ্যানেলের লাইভ নিয়ে। আর যেহেতু রাত 10টা পেরিয়ে গেছে, তাই সেই কারণে পর্যটকও অনেকটাখানি হালকা রয়েছে সমুদ্র সৈকতে, নেই বললেই চলে। আর সমুদ্র সৈকতের ধারে যে পরিমাণে পর্যটক গতকাল লক্ষ্য করা গেল, আজকে কিন্তু একবারেই পর্যটক অল্প রয়েছে। আর উইকেন্ডকে কেন্দ্র করে দীঘায় 3টা দিন পর্যটক এসে থাকেন, শুক্র শনি রবি। আর এই শুক্র শনি রবিবার এই 3টা দিনের মধ্যে আজ তৃতীয় দিন, এই তৃতীয় দিন হচ্ছে রবিবার। আজকে সব বাড়ি ফেরার পালা এবং আজকে যারা এসছে তারা কিন্তু গতকাল হয়তো আগামীকাল হয়তো চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আফসার খান হাই, জুম্মান সর্দার দাদা হাই, কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ ইসলাম ভালোবাসা দাদা, ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ RK Digha Vlogs আজকের লাইভে আসার জন্য।
সাহাবুদ্দিন লস্কর লিখেছেন দাদা আপনি কি
বর্তমান চলছে দীঘার সমুদ্র সৈকত থেকে ভরপুর জলোচ্ছ্বাস, পূর্ণ জোয়ারের সাথে দীঘার সমুদ্র সৈকতে অক্লান্ত ঢেউয়ে ক্লান্ত
সাহাবুদ্দিন লস্কর, সাহাবুদ্দিন লস্কর লাইভে আছেন
পর্যটক সমুদ্র সৈকতে ইতিমধ্যে ঘোরাফেরা করতে প্রত্যেককে দেখা যাচ্ছে।
কি না? যার নামটা বলছেন ওকে ক্লিন্টন নাকি ওর পরিচয় দেখি অজয় নাকি কি একটা নাম বলছেন যে ওকে
যারা যারা লাইভ রয়েছে, যারা যারা লাইভে রয়েছে, প্রসেনজিৎ শাহ কেমন আছো? হ্যালো দাদা কেমন আছো? এস কুরবান কুরবান, এস কুরবান কুরবান, thank you. যারা যারা লাইভে রয়েছে ঝটপট লাইক করে দাও। আর অবশ্যই দীঘার সমুদ্র সৈকত।
ক্লিন্টন নাকি নাকি বড় কোনো মন্তব্য কে ও ওতে নামটা বলছেন, যার নাম খবর জানতে চাইছেন ওকে।
প্রসেনজিৎ শাহ কেমন আছো? দিলমাঙ্গে মোর হাই, কেমন আছো বলো? দিলমাঙ্গে মোর, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অনেকদিন পর লাইভে এলে। ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকত ঘিরে। রাজদেব কেমন আছো? ভালো রয়েছি, তুমি কেমন আছো বলো? গোপাল কেমন রয়েছো? আর যেহেতু আর ঠান্ডা আবারও একবার ব্যাক করে এসছে, মাঝখানে ছিল না কিন্তু এখন একটু ঠান্ডা রয়েছে।
শঙ্কর সরকার thank you, অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য।
আমি আছি। আচ্ছা তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
আর সাহাবুদ্দিন লস্কর কমেন্ট করো।
যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আর লাইভটা শেষ পর্যন্ত থাকো, অনেকক্ষণ ধরে লাইভটা চললো, অনেকক্ষণ পরে প্রত্যেকে।
আকিব বর্মন লিখেছেন হাই দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আমি আছি, বিন্দাস আছি, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে প্রত্যেকে থাকার জন্য।
সাইফুদ্দিন লস্কর প্লিজ কমেন্ট করুন।
প্রশান্ত আমি যাব 1 জুন। আচ্ছা 1 জুনে তুমি আসছো তো? 1 জুন অনেকটা দিন বাকি আছে, জুন জুলাই আগস্ট, মানে পুরো জুনে আসছো মানে পুরো গরমে আসছো।
সোমনাথ বল লিখেছেন গুড নাইট, thank you দাদা। আকিব বর্মন লিখেছেন ভালো আছেন? হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
দীঘায় গরমে মানে একটু পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় থাকে।
কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করবেন।
ঠিক একেবারেই কিন্তু জুন মাসটা, এপ্রিল মে জুন এই তিনটা মাস কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে দীঘাতে।
রবিবার রাতে দীঘা লাইভ দেখছেন।
শুধু দীঘা না, দীঘার বাইরে দীঘাতে কলকাতায় যে পরিমাণে গরম থাকে তার তুলনামূলকভাবে আমাদের দীঘাতে অনেকখানি কম থাকে।
বলে সভা টাইম তো হয়ে গেল, কখন যাবে? হ্যাঁ বেরিয়ে যাবো। আর সাইফুদ্দিন লস্কর যে কমেন্ট করছিলেন প্লিজ একটু কমেন্ট করবেন, যে নামটা লিখছেন
আচ্ছা, দিল মাঙ্গবার ভালো থাকা দরকার, ভালো থাকা দরকার। আচ্ছা অবশ্যই, thank you. ভালো থাকা তো অবশ্যই দরকার, কিন্তু কিছু কিছু সময় এমন হয়ে ওঠে যেখানে ভালো থাকাও যায় না।
প্লিজ একটু কমেন্ট করবেন।
তোমার নাম্বার আমি পাচ্ছি না, আমার ডেসক্রিপশান বক্সে রয়েছে, ডেসক্রিপশান ইউটিউবে তুমি ডেসক্রিপশান বক্সে গেলেই তুমি পেয়ে যাবে।
সাইফুল মানে দীঘা দীঘা লাইভ তো আচ্ছা আচ্ছা, লাইভ তো দীঘা সবাই দেখায়, আপনারাও পকেটে মোবাইল আছে, অন্যজনেরও পকেটে মোবাইল আছে, লাইভ তো অনেকেই দেখায়, তাতে কি আছে?
তাই তো, হ্যাঁ ঠিক, গুড, গোপাল ঠিকই বলছে। তো অনেকক্ষণ পরে তোমরা প্রত্যেকে যারা লাইভে এসে অনেকক্ষণ বাদে এলে, 4 মিনিট লাইভ করার পর তারপরে ঢুকলে। এতক্ষণ কোথায় গেছিলে? নোটিফিকেশন পাওয়ার পর কেউ আসছিলে না কেন? রাগ করেছিলে নাকি? আর যেহেতু 10টা পেরিয়ে গেছে, 10টা পেরিয়ে যাবার সাথে সাথে পর্যটক দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারে অল্প।
সন্তোষ সরকার লিখেছেন, আপনাকেও ধন্যবাদ দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ। লাইভ তো সবাই দেখায়, তাতে কি আছে?
দীঘা চিনি না, ও আচ্ছা দীঘা চিনো না, চলে আসো, আমি তো রয়েছি।
লাইভ তো কয়েকশো, এখন কয়েকশো লোক দীঘা থেকে লাইভ দেখায়, এমন কিছু ব্যাপার নয়।
আচ্ছা 7 জন লাইভে রয়েছে, তো মাত্র 3টা লাইক, এটা কিন্তু অসম্ভব কথা। তো 7জন থাকলে 7টা লাইক অবশ্যই আসার কথা। তাহলে ঝটপট করে লাইক করে দাও যারা রয়েছে। আর অবশ্যই যেহেতু রাত্রে বেলার দৃশ্য নিয়ে তোমাদের কাছে চলে এলাম দীঘার সমুদ্র সৈকতের, আর দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদেরকে প্রতিনিয়ত তুলে, তোমরা প্রতিনিয়ত জানো।
আর সাইফুল লস্কর আমার নাম্বারে আপনি আমাকে মেসেজ করবেন, ফোন করবেন, কথা হবে।
আর সমুদ্র সৈকতের দৃশ্য মনে তোমরা সকাল বিকাল দুপুর প্রত্যেকটা মুহূর্তে পেয়ে যাবে। তাছাড়া দীঘা সুন্দরীর যে সৌন্দর্য সত্যি বলছি না, আমি তো জানি তুমি চিনো না, তুমি কোনোদিন আসোনি, চলে আসো, আসো, অবশ্যই দেখা করবো দীঘাতে এলে।
হ্যাঁ, হাওয়া তো ঠান্ডা হাওয়া নাকি? হ্যাঁ, ঠান্ডা হাওয়া উঠছে, ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
ঠান্ডা হাওয়া বইছে ঠিক,
কারণ প্রায় এক সপ্তাহ ধরে আস্তে আস্তে গরম পড়ছিল, আর দুদিন ধরে কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, আবারও ঠান্ডা হাওয়া বলছে, কনকনে ঠান্ডা পড়েছে।
গতকাল থেকে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, কাল একটু অল্প ছিল। কি করে আসবো আমি যাই দীঘা? আচ্ছা তুমি কলকাতায় এসো, কলকাতায় এলে কলকাতা থেকে বাস ধরো বা ট্রেন ধরো, অবশ্যই তুমি।
সন্তোষ সরকার লিখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
সায়ন অনেকদিন বাদে এলে, অসংখ্য ধন্যবাদ সায়ন লাইভে আসার জন্য। সায়ন টাটা মোটরস মেকানিক, অসংখ্য ধন্যবাদ সায়নকে RK Digha Vlogs আজকে লাইভে আসার জন্য। গোপাল তুমি কলকাতায় চলে আসো, কলকাতায় এলে কলকাতা থেকে হাওড়ায়, হাওড়া থেকে ট্রেন ধরবে, দীঘা ট্রেন রয়েছে,
Arghamandal লিখছেন, দারুণ লাইভ দেখছি, thank you, অসংখ্য ধন্যবাদ।
সকালে একটা রয়েছে, বিকেলে একটা রয়েছে এক্সপ্রেস ট্রেন। তাছাড়া তোমার নাম্বার আমি পেয়েছি, আচ্ছা thank you. অবশ্যই RK Digha Vlogs প্রতিনিয়ত লাইভ আপডেট দীঘা থেকে পেয়ে যাও।
সাইফুল লস্কর,
তোমরা যদি প্রতিনিয়ত দীঘার আপডেট বাড়িতে বসে পেতে চাও, তার জন্য যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে নিও।
আরে সাইফুদ্দিন লস্কর, তোমাকে আমি ব্লক করছি। ও ছেলে কে যে তার নাম বারবার বলছে, ওটা কে?
শুধু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকে অন করে রাখবেন, তাহলে দীঘার সমস্ত রকমের আপডেট আমরা বাড়িতে বসে পেয়ে যাব।
তোমাকে আমি ব্লক করছি এখন।
তোমরা যারা চাইছো দীঘার আপডেট পাওয়ার জন্য অবশ্যই বাড়িতে বসে।
সমীর হোসেন দাদা কেমন আছে? আরে কিছু কিছু জঘন্য লোক যারা অনেক কিছু এখানে অনেক সমস্যা তৈরি করে, তাদের নাম কেন লিখছে?
হার্ট টাচিং লাভ, হাই কেমন আছে বলো?
সৈফুদ্দিন ইসলাম দাদা কেমন আছেন? ভালো আছেন।
হার্ট টাচিং লাভ দাদা হাই কেমন আছে বলো? প্রসেনজিৎ স্যার, দীঘায় ঠান্ডা কেমন আছে? ঠান্ডা মোটামুটি আছে, মানে কি ঠান্ডাটা ছিল না, ঠান্ডা ছিল না দীর্ঘ দুদিন ধরে। তোমার নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছে। হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে জানি, নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, তাই যে পিকচার কোয়ালিটি ভালো আসছে না।
তপন সারা লেগেছে ভাই। সৈফুদ্দিন লস্কর দাদা কেমন আছেন? ভালো আছে।
না
দিঘা ঠান্ডা কেমন? হ্যাঁ ঠান্ডা পড়েছে, কেন কারণ এক সপ্তাহ ধরে ঠান্ডা ছিল না।
দুদিন ধরে কিন্তু দীঘায় ঠান্ডা একটু পড়েছে। আর ব্যাক সাইডটা তোমাদেরকে একটু দেয়। আর রাজদেব, তোমার সুমনা কোথায়? আমার সুমনা লাইভে আসবে মনে হয় এরপরে। দীঘাতে লোক কোথায়? লোক কোথায় মানে তৃতীয় দিন রবিবার, এবারে অনেকে ব্যাক করে গেছে। আর তাছাড়া কালকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার জন্য পর্যটককে একেবারেই দীঘার ধারে পাশে দেখাই যাচ্ছে না। পরীক্ষার পরে কিন্তু পর্যটক প্রচুর পরিমাণে হবে। Sanjeev Chowdhury good night, good night. তাড়াতাড়ি চলে গেলে কেন সঞ্জীব দা? চলে যাচ্ছ কেন? পিকচার চেয়ে thank you picture ঠিক থাকার জন্য, বলার জন্য। আর নেটওয়ার্ক একটু ইস্যু হচ্ছে ধীরে ধীরে, তোমরা জানোই তো, আর সবাই প্রত্যেক দিন নেটওয়ার্ক ঠিকঠাক থাকে না, তাই নেটওয়ার্কটা ইস্যু একটু হচ্ছে। ও আচ্ছা দিনমাগে তোমাকে তো সবাই ভালোবাসে। হ্যাঁ আমাকে তো সবাই ভালোবাসে, আমি সবাইকে ভালোবাসি, সে কারণে আমাকে সবাই ভালোবাসে। আচ্ছা হার্ট টাচিং লাভ বুঝলাম, thank you. যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আর তোমরা এইভাবে লাইভে আসবে, এইভাবে সাপোর্ট করবে, এইভাবে কমেন্ট করবে, লাইক করবে, তাহলে তো আমরা দীঘার সম্পূর্ণ আপডেটটা তোমরা যেমনটা চাইছো তেমনটা পেয়ে যেতে পারো। আর ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক খুবই অল্প রয়েছে। আর দীঘার সমুদ্র সৈকত অবশ্য প্রতিনিয়ত যদি পেতে চাও তো সে RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজ দুটোকেই প্রত্যেকে ফলো করে রাখবেন। যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজকে ফলো, ঝটপট করে আজকে দীঘা ব্লগসের ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে ফলো করে নেবেন। আর আজকের দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপডেট কেমন লাগছে কমেন্ট করে জানাও।
দিল মাঙ্গে মোর, thank you দিল মাঙ্গে মোর। তুমি যদি কখনো ব্যাক সাইড দিয়ে তুমি তো দেখবে না। আর যে সমুদ্র সৈকতে রয়ে গেছে, এই ভাটা রেস্ট থাকবে অনেকক্ষণ ধরেই। তোমার সুমনাকে একটা কল করি করো, এলবিতে আসছে। হ্যাঁ, সুমনার নাম্বার নেই আমার কাছে, তুমি যদি পারো তো ওকে বলো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে হয়েছে? মধুবনে হবে লাইভ করতে কাট।
আরে বাবা, আমার কাছে কোনো মেয়ের নাম্বার নেই। ও আচ্ছা, না না, আমার কাছেও নেই, ও দেবে কেন আমাকে? হ্যাঁ, ধীরে ধীরে থাকতে থাকতে পর্যটক একেবারে হালকা হয়ে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। সঞ্জীব চৌধুরী ফেসবুক চ্যানেল নাও, তুমি যদি তো এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্ট রয়েছে, কমিউনিটি পোস্টে একটা ছেড়েছিলাম আমার, ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই ইউটিউব চ্যানেলে তুমি কমিউনিটি পোস্টে যাবে, কমিউনিটি যেটা রয়েছে ওই কমিউনিটিতে গেলে ওখানে পোস্ট করা আছে, ওখানে লিঙ্ক দেওয়া আছে, দেখবে লেখা আছে সি মোড়ে গেলে। আর দীঘা সম্পূর্ণ আমরা বাড়িতে বসে প্রত্যেকে পাওয়ার জন্য অবশ্যই। সঞ্জীব চৌধুরী, তুমি যদি আমার পেজে জয়েন হতে চাও তাহলে এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে আমার লিঙ্ক দেওয়া রয়েছে। কমিউনিটিতে ইউটিউবে যাবে, প্রথমে দেখবে শর্টস দেখতে পাবে, বাড়ি ফিরবে কখন তুমি ভাই? আমি কিছু গোপাল কেমন আছো বলো তুমি আগে। আর তুমি সাপোর্টের ফলে আজকে আমার এই যাত্রাপথ, আর এই যাত্রাপথ যাতে আরো সুদৃঢ় করাতে চাই তাহলে আপনাদের অবশ্যই প্রত্যেকের সাপোর্ট, আপনাদের সাপোর্টের বিনা একেবারে এই যাত্রাপথ স্তব্ধ হয়ে যাবে। তাই এই যাত্রাপথ যাতে আরো দৃঢ়ময় করতে চাও, ডেসক্রিপশন বক্সে দিয়ে দাও। ডেসক্রিপশন বক্সে দিলে দেওয়া আছে মনে হচ্ছে তো ডেসক্রিপশন বক্সে, দেখো দেখি ডেসক্রিপশন বক্স দেওয়া আছে। ভালো আছি ভাই। আচ্ছা, ডেসক্রিপশন বক্সে না পেলে তুমি কমিউনিটি পোস্টে পেয়ে যাবে, কমিউনিটি পোস্টে দেওয়া রয়েছে। আর এখন চলছে জোয়ার, জোয়ার অনেকক্ষণ ধরেই জোয়ার চলছে।
লাইভ ডাইরেক্ট
হ্যাঁ
আরে লাইভ
হ্যাঁ, না নেই, কমিউনিটি পোস্টে তুমি দেখতে পাবে, তুমি দেখতে পাবে। কোনটা বলো দেখি, কমিউনিটি পোস্টে যাও, আমার চ্যানেলে যাবে।
লাইভ ডাইরেক্টর
রুয়াটা কাল যা যা লাইভে রয়েছে প্রত্যেকে কি কোথা থেকে দেখছো কমেন্ট।
কেন খানে কি সব।
তোমরা প্রত্যেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো সাইলেন্ট মুডে ছিলাম। আজকে সমুদ্র সৈকতের এই দারুণ লাইভে চিত্র আবারও একবার RK Digha Vlogs লাইভের দ্বারা ফুটে উঠছে। তা তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও আজকের লাইভ কেমন লাগছে তোমাদেরকে। চতুর্দিকে প্রত্যেকে কমেন্ট করে জানাও আজকের লাইভ কেমন লাগছে তোমাদেরকে। চতুর্দিকে সমুদ্র সৈকতের দৃশ্য, একবার দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য তোমরা যদি দেখতে চাও অবশ্যই সকাল বিকাল দুপুর রাত্রি RK Digha Vlogs channel এবং ফেসবুক পেজের মাধ্যমে দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। যেমন আজকে দেখতে পাচ্ছ আজকের আপডেট দারুণ আলোয় আলোকিত হয়ে।
তো গাইজ আজকের লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। 30 মিনিট হতে যাচ্ছে, 30 মিনিট হলেই কিন্তু আজকের লাইভটা রাখবো। দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই RK Digha Vlogs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে দুটোকেই। হাই সুমনা, কেমন আছো? বাবা অনেকদিন বাদ তোমার জন্য আবার ঘুরে যেতে হয় দীঘার লাইভ আপডেটটা দেখা।